নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। Mampi's Hyderabad real life আরেকটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। এখন বাজে হচ্ছে 8:30, সকাল 8:30 বাজে। তো এই সময় আমরা সবাই রান্নাই করে থাকি বেশিরভাগ, কারণ যাদের হাজব্যান্ডরা বাইরে কাজ করে, মানে সকাল সকাল বেরিয়ে যায়, তাদের জন্য তাড়াতাড়ি রান্না, মানে সকাল সকাল রান্না করতে হয়, তাই না? তো আমার ক্ষেত্রেও ঠিক সেই। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, একদম নতুন রেসিপি, রান্নার রেসিপি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো কিচেন রুমে যাওয়া যাক। তো কিচেন রুমে চলে এসেছি। আজকে আমি রান্না করব তেঁতুলের কাথ দিয়ে কাঁচকলা রেসিপি, একদম নতুন রেসিপি। তো চলো কিভাবে রান্না করি দেখবে তোমরা। তার জন্য আমি কাঁচকলা দেখো ভালো করে চোকলা ছাড়িয়ে এইভাবে আমি মাছের মতন করে পিস পিস করে কেটে নিয়েছি। অনেকগুলো কাঁচকলা আজকে। তো আর এটাকে আমি ধুইনি, কাঁচকলাকে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, কারণ কাঁচকলা কাটার পরে কালো হয়ে যায়, সেই জন্য হলুদ মাখিয়ে রেখেছি, তাহলে আর কালো হবে না। আর তো এই কাঁচকলাটা রান্না করার জন্য আমি দেখো এখানে তেজপাতা আর জিরে নিয়েছি, এটা ফোড়নে দেবো। আর এখানে তোমার লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। আর এই যে এখানে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর লাল লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো, লাল লাল লঙ্কাগুলো কয়েকটা বেছে নিয়েছি। আর এখানে আদা কুচি নিয়েছি, অল্প একটু রসুন আর দুটো টমেটো। এটা একটু টক টক করবো, নাহলে ভালো লাগবে না। আর সাথে মেন যে জিনিসটা হচ্ছে তেঁতুল। এই যে আমি তেঁতুল এতটা আমি দেবো না, আমি এই তেঁতুল ভালো করে ধুয়ে আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য। তো এখান থেকে কিছুটা তেঁতুল আমি এর মধ্যে অ্যাড করব, খেতে খুব ভালো লাগবে। আর লবণ দেবো স্বাদ অনুযায়ী, আর হলুদ, আর রান্নার শেষে একটু গরম মশলা দেবো। আর এই যে সাথে বেসন নিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো এই পিস পিস করে নেওয়া কাঁচা কলার টুকরোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি দেখো। তো এবার আমি একটু লবণ মাখিয়ে নেব, বেশি না, অল্প একটু লবণ মাখিয়ে তারপর এই যে এই বেসনটা আমি একটু গুলিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ, অল্প লবণ, অল্প হলুদ আর একটু খাবার সোডা দিয়েছি। দিয়ে ভালো করে দেখো আমি গুলিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়েছি। তো ভালো করে আমি ওটা মিক্সড করে নিয়েছি। তো এবার এই কাঁচকলাগুলো ভালো করে লবণ দিয়ে মেখে তারপর আমি এই বেসনে চুবিয়ে চুবিয়ে ভাজবো, হালকা একটু ভেজে নেবো। তো এই যে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। আর আমি রান্নাটা পুরো সাদা তেলেই করবো। তো এই যে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। তো এবার এগুলো আমি ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিয়েছি, তো এগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি তুলে নেবো, খুব একটা বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। হয়ে গেছে হালকা ভাজা, তো এগুলো এখন আমি তুলে নেবো। তো চলো এইভাবে সবকটা ভেজে নিই, তারপর আবার আসছি। তো হয়ে গেছে আমার ভাজা, দেখো কত সুন্দর হয়েছে দেখতে, কালারটা কত সুন্দর এসছে। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি ওই কড়াইতে আর কিছুটা তেল অ্যাড করে দিয়েছি, তেল গরমও হয়ে এসছে। তো এর মধ্যে আমি তেজপাতা আর জিরে ফোড়ন দেবো। তো কড়াইতে তেজপাতা আর জিরে দিয়ে দিয়েছি, তো এগুলো একটু কালার চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
তো এবার একটু ভালো করে নেড়ে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখো পেঁয়াজটা হয়ে এসছে। তো এর মধ্যে আমি হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। লঙ্কার গুঁড়োটা এখন তেলের মধ্যে দিলাম, তার কারণ তরকারি কালারটা খুব ভালো আসবে তাই। তো এগুলো একটু নেড়ে নেবো, নেড়ে তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। তো একে একে সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে কষিয়ে নেব। বাহ, কত সুন্দর একটা কালার এসছে দেখো। তেলের মধ্যে লঙ্কার গুঁড়োটা দিলে এরকম একটা লাল কালার আসে, মানে এত সুন্দর একটা লাল কালার আসে, দেখতেও ভালো লাগে, খেতেও খুব টেস্টি লাগে। তো চলো ভালো করে মশলাটা কষিয়ে নিই, তারপরে এতে আমি গরম জল অ্যাড করব। মশলা ভালো করে কষিয়ে তো এতে আমি গরম জল অ্যাড করেছি। এ দেখো ঝোল ভালো ফুটে এসছে আর সাইডে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এই কাঁচকলাগুলো দিয়ে দেবো। তো এগুলো দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে, বেশিক্ষণ আমি এগুলো ফোটাবো না, তো অল্প কিছুক্ষণ এগুলো রান্না করব। করে এর ওপরে একটু গরম মশলা আর তার আগে একটু চিনি অ্যাড করবো। আর সবচেয়ে স্পেশাল যেটা বলেছিলাম, এই যে তেঁতুলের এই কাতটা আমি বানিয়ে রেখেছি, এটা অল্প পরিমাণে দেবো, খুব একটা বেশি দেবো না। তো এটা নামানোর কিছুক্ষণ আগে আমি এটা অ্যাড করব। তো রান্নাটা হয়ে এসছে, দেখো কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে সাইডে। তো এবার আমি এতে একটু এই যে তেঁতুলের কাঠটা অ্যাড করব। আর একটু চিনি অ্যাড করব। আর একটু কষিয়ে তারপরে এতে গরম মশলা দিয়ে তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এটা একটু আমি ঝোল ঝোল নামাবো, কারণ যেহেতু কাঁচকলা আর ওর মধ্যে বেসন পড়েছে, পরে ঝোলটা অনেক শুকিয়ে যাবে। ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে, খেতেও কিন্তু তার থেকেও টেস্টি। কাঁচকলাগুলো পুরো রুই মাছের পিসের মতন লাগছে দেখতে, তাই না? খুব ভালো লাগছে দেখতে, এটা খেতেও কিন্তু খুব টেস্টি। দেখো জাস্ট, আমার আর বলতে হবে না, তোমরা জাস্ট দেখো কত সুন্দর একটা কালার এসছে, তাই না? দেখেই লোভ লেগে যাচ্ছে। আর এটা গরম গরম ভাত বা গরম রুটির সঙ্গে জাস্ট জমে যাবে। তোমরা ঘরে অবশ্যই এভাবে ট্রাই করো। আমি ঠিক যেভাবে রান্না করলাম এভাবে রান্না করে অবশ্যই তোমরা খেয়ে কমেন্ট করে আমাকে জানিও কেমন হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমি ধনে পাতাটা বলিনি, লাস্টে আমি এই ধনে পাতা কিছুটা অ্যাড করে দিয়েছি। ধনে পাতা অ্যাড করাতে সেন্টটা দারুণ এসছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তোমরা যদি ইচ্ছে হয় ধনে পাতা লাস্টে অ্যাড করবে, না হলে করবে না। আমরা ধনে পাতা ভালো খাই, সেজন্য ধনে পাতা লাস্টে আমরা অ্যাড করেছি। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি। আমি এর আগেও এটা রান্না করেছিলাম, দারুণ টেস্ট হয়েছিল, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম রান্নাটা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে তো একটা লাইক আশা করতেই পারি, কি তাই তো?
দেখো ঘরে রান্না করে এইভাবে, ঠিক আমি যেভাবে রান্না করলাম এইভাবে ঘরে রান্না করো তোমরা, খেয়ে আমাকে কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে। একদম নতুন রেসিপি, কাঁচকলার একটা নতুন রেসিপি, এটা একদম নতুন। তেঁতুলের কাথ দিয়ে আমি রান্না করেছি, দেখলেই পুরো রান্নাটা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি, এরপর দেখাবে নতুন অন্য কোনো একটা ভ্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।